যারা বিচারের আসনে বসেছে, একজন কলা চুরি করেছে, তার বিচারের আসনে যে বসেছে সেই হলো ডাকাত। চোরের বিচার করেছে ডাকাতে। একজন একশো টাকার মাল চুরি করেছে, তার বিচার করেছে যে চেয়ারম্যান, ওই চেয়ারম্যান এই দেশের রাস্তার খোয়া ইট পাটকেল মেরে খাওয়া চেয়ারম্যান। এদেশের যে বিচার করেছে, মানুষের কথা বলেছে, হকের কথা বলেছে, সে এদেশের ইট পাটকেল খাওয়া প্রতিষ্ঠানের হক মেরে খাওয়া একজন মন্ত্রী এমপি। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উচিত শিক্ষা দিয়েছে, এখনো দেবেন, বিচার হবে, অবশ্যই বিচার হবে এই বাংলায়। কথা বলেন ঠিক কি ঠিক না? সব খুনিদের বিচার হবে, হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু, হবে ষোলো আনা বুবু গো। ও বুবু তুমি কেমন নৌকার মাঝি, তোমার নৌকার তো চলে না। কথা বলেন ঠিক কি ঠিক না? সব বুবু খব খুনিদের বিচার হবে, হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু, হবে ষোলো আনা বুবু গো। ও তুমি কেমন নৌকার মাঝি, তোমার নৌকার তো চলবে না। ও বুবু গো, বাংলাদেশের মানুষ মেরে ভারত নিয়েছো ঠাই, তোমার বিচার হবে একদিন হবে এই বাংলায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হায়াত থাকতে এই বিচার চোখে দেখতে পারি। আজকে আলেমদের কি অপরাধ ছিল যাদেরকে কোরআন থেকে দূরে সরানো হলো? মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় বলে মাদ্রাসার আলেমদেরকে আটকানো হলো। উদ্দেশ্য ছিল কোরআন মুছে দেওয়ার, কোরআন বন্ধ করে দেওয়ার। কথা বলেন ঠিক কি ঠিক না? আসলে আলেমদেরকে জঙ্গি তকমা দিয়ে, আলেমদেরকে রাজাকার তকমা দিয়ে, আল বদর আল শামস তকমা দিয়ে আলেমদেরকে কোরআন থেকে দূরে সরাতে চেয়েছিল। এই পরিকল্পনা আসলে বাংলাদেশের এদের ব্রেন্টে ছিল না, এটা পশ্চিমা পরিকল্পনা। যেমনই ভাবে এখানে ভাইরাস ঢুকিয়েছে, ওই ভাইরাস আবার তাদেরকে পতন টেনে দিয়েছে। কথাটা ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের কথা। তোমার নৌকায় এত পরিমাণ ভূত চড়েছে, গাছে এত পরিমাণ, ডালে এত ভূত চেপেছে যে এই ডাল, এই বাগান ওই ভূতম পেঁচাই শেষ করে ছাড়বে। আর আল্লাহ তাআলা সেটা প্রমাণ করে দেখিয়েছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? এত পরিমাণ ভূত, এত পরিমাণ গজাই ছিল যে সেই ভূতের কারণে সুন্দর বাগানটাও শেষ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বুঝ দান করুক বলে আমিন। আসুন, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে দিয়ে আপনার আমার নবী বিশ্ব নবী আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন। গোটা পৃথিবীর জমিনে ইসলাম প্রচার হবে, প্রসার হবে। বিশ্ব নবীর কাছে প্রশ্ন করা হলো, নবী হে, ইসলাম কাকে বলে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ইসলাম হলো আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করার নামই হলো ইসলাম। আমরা মনে করি আমরা মুসলমান, কি মুসলমান ছাড়া কি? আমরা দাঁড়িয়ে আছে, টুপি আছে, আবার গরুর গোশ খায়, শগুন এদেশ থেকে চলে গেছে, তাহলে আমরা মুসলমান না থেকে আমরা তো বড় মুসলমান। আমরা এভাবে দাবি করি যে আমরা মুসলমান। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পাইগম্বর ছিল, নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও মুসলমান ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন, অগণিত পরীক্ষা নিয়েছেন, যার কারণে পরীক্ষায় পাশ করার কারণে নামটাকে খলিল বলা হয়েছে, আল্লাহর প্রিয় দোস্ত বানানো হয়েছে। কেমন ইসলাম, কেমন মুসলমান! যখন সন্তানকে কুরবানি করার কথা বলা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান আর পিতা যখন একত্রিত হলেন, পিতার উপর আদেশ হলো কোরবানি করার, পিতা তখন একশত উট কোরবানি করে দিলেন। পরের দিন আবার আদেশ হলো কোরবানি করার, আর একশত উট কোরবানি করলেন। পরের দিন আবার আদেশ হলো কোরবানি করার, আর একশত উট কোরবানি করে দিলেন, তিন শত উট কোরবানি করে দিলেন। আল্লাহ তাআলা যদি পশু কোরবানি পছন্দ করতেন তাহলে আর কোরবানি করা লাগতো না, এখানেই শেষ হয়ে যেত। আল্লাহ তাআলা আবার আয়াত নাজিল করে দিলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। এবার ইব্রাহিমের উপর আয়াত নাজিল হয়ে গেল, বলো তোমার সন্তানকে ডাক দিয়ে বলো, এ আমার প্রিয় বৎস, আমি স্বপ্ন দেখেছি তোমাকে কোরবানি করার। এবার সন্তানের কাছে পরামর্শ চাইলো কি করতে হবে। আজকে যদি আমরা বলি, বাবারে আমি তোমাকে মাদ্রাসায় পড়াবো, আলেম বানাবো, হাফেজ বানাতে চাই, মাদ্রাসায় পড়াতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, তুমি ইসলামের পথে চলো। আর একজন মানুষ বলবে মাদ্রাসায় ভর্তি করেছে, এবার না খেয়ে মরবে। মাদ্রাসা শিক্ষাটাকে আমরা ফকিরি বিদ্যা মনে করি, মাদ্রাসায় পড়াটাকে আমরা সাইদি বিদ্যা মনে করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন আয়াত নাজিল হয়ে গেল, সন্তানের কাছে পরামর্শ চাইল, সন্তান পরামর্শ দিল, ইয়া আবাতি ফাল মা তুমার, ও আমার প্রিয় পিতা, আল্লাহ যা আদেশ করেছে তাই করবেন, এর ব্যতিক্রম করা যাবে।